সৌদি আরবে যে কোনো সময় পঞ্চাশ জনের শিরচ্ছেদ কার্যকর করা হবে। বন্দী এবং তাদের আত্মীয় স্বজন Middle East আইকে এ তথ্য জানিয়েছে। তবে সৌদি কর্তৃপক্ষ মৃত্যুদণ্ড কার্যকরের নির্দিষ্ট সময় এখন পর্যন্ত প্রকাশ করেনি। মৃত্যুদণ্ডপ্রাপ্তরা আফ্রিকার হর্ন অঞ্চলের বাসিন্দা। তারা এখন নাইজেরিয়ান কারাগারে বন্দী অবস্থায় রয়েছেন। মৃত্যুদণ্ড যে কোনো দিন হতে পারে বলে কর্তৃপক্ষ তাদেরকে জানিয়েছে। এই ব্যক্তি ইথিওপিয়া এবং সোমালিয়ার বাসিন্দা। তারা মাদক পাচারের দায়ে দোষী সাব্যস্ত হয়েছে। সৌদি আরবে এই অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। ইয়েমেন সীমান্তের কাছে নাইজেরিয়ান কারাগারে বন্দীরা জানান, তাদের শিরচ্ছেদ খুব শিগগিরই কার্যকর করা হবে। কয়েক সপ্তাহ আগে কর্তৃপক্ষ তাদেরকে এমনটিই জানায়। নাম প্রকাশে অনিচ্ছুক এক দোষী সাব্যস্ত ব্যক্তি সংবাদ মাধ্যমটিকে বলেন, আমাদেরকে বলা হয়েছিল যে ঈদুল আজহার পরপরই আমাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এখন তা শুরু হয়েছে। আমাদের স্বজনদেরকে বিদায় জানাতে বলা হয়েছে। দোষী সাব্যস্তদের তালিকায় তেতাল্লিশ জন ইথিওপিয়ান ও তেরো জন সোমালিয়ান রয়েছে। গত মাসে কমপক্ষে ছয় জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বাকিদের শিরচ্ছেদের আয়োজন চলছে।